নমস্কার, আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আমার চ্যানেলের সকল দর্শকবৃন্দকে। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি আলোকপাত করতে চাই সে বিষয়টি হলো ধান গাছের মাজরা পোকা। প্রথমেই বলে রাখি, মাজরা পোকা আমন ধানের তুলনায় কিন্তু borodhan এ বেশি অ্যাটাক করে, আমন ধানের তুলনামূলক কম। এবং এই মাজরা পোকার প্রথমে জানতে হবে জীবন প্রক্রিয়া। মাজরা পোকার হচ্ছে চারটি জীবন প্রক্রিয়া: ডিম, লার্ভা, পিউপা এবং হচ্ছে পূর্ণাঙ্গ। এবং ধান গাছের যে দশাটি ক্ষতি করে সেটি হচ্ছে লার্ভা দশা বা catterpiller বলা হয়ে থাকে, বা আপনার যা আপনারা যাকে বলেন lada. এই লেদাকে কিন্তু প্রশ্ন হচ্ছে যে একবার মেল এবং ফিমেল এই মাজরা পোকা পূর্ণাঙ্গ মিলিত হলে প্রায় একশো তিরিশ থেকে দেড়শোটি ডিম পাড়ে। তাহলে আপনারাই ভাবুন, একবার মিলিত হলে দেড়শো ডিম মানে আপনার ওখান থেকে যদি তিরিশটা ডিম নষ্ট হয়ে যায়, তার মানে একশোটা আপনার lada ওখান থেকে বেরোচ্ছে। তার মানে ভাবুন, এক এক একর জায়গায় যদি খুব যদি আপনার মাজরা পোকার উপদ্রব হয় তাহলে কত পরিমাণ lada বাড়তে পারে। তাহলে এবারে প্রশ্ন হচ্ছে যে lada অ্যাকচুয়ালি কীভাবে আপনার অ্যাটাক করে না। lada আপনার হচ্ছে প্রথমে মাজরা পোকার ডিম পাড়ে পাতার নিচু অংশে, আপনার যে ধান গাছের যে পাতা রয়েছে পাতার নিচু অংশে ডিম পাড়ে এবং ডিমগুলো কলোনির মতো পাড়ে এবং ধীরে ধীরে ডিম কী করে না লাল ডিমগুলো কী হয় না ডিমগুলো ধীরে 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 পাতা থেকে নিচে মাটিতে পড়ে এবং সেখান থেকে ফুটে আপনার লার্ভা কী করে না আপনার যে জল বরাবর যে কাণ্ডের অংশ সেইখানে ছোট্ট ছিদ্র করে কিন্তু এরা প্রবেশ করে এবং পুরো যে আমার যে জাইলেম কলার যে খাদ্য যে পরিবহন হয় পাতায় সেটা পুরোটা বন্ধ করে দেয়। তার ফলে কী হয় না ডেড হার্ট হয়ে যায় এবং দূর থেকে দেখলে এবং ধীরে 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 সাত আট দিন দশ দিন পরে কী হয় না আপনার লালচে পাতা হয়ে যায় এবং আপনি যদি পাতাটাকে টানেন ফ্যাট চট করে উঠে চলে আসে। এইটি হচ্ছে আপনার মাজরা পোকার যে অ্যাটাক, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। প্রথমেই বলে রাখি যে তাহলে এই যে চারটি দশার মধ্যে সবচেয়ে ক্ষতিকারক দশা হচ্ছে আপনার lada. তাহলে আমি যদি পূর্ণাঙ্গ পোকাকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমি ডিম কিন্তু ডিম ওরা হ্যাচিং করতে পারবেন। তাহলে পূর্ণাঙ্গ পোকাকে মারার একটা কিন্তু যে জৈবিক প্রক্রিয়া বা পরিবেশমূলক যে বান্ধব প্রক্রিয়া তা হচ্ছে pheromentrap পাতা। অর্থাৎ একর প্রতি আমি দশটা যদি pheromentrap পাততে পারি, যার খরচ হচ্ছে আপনার পাঁচশো টাকা, তাহলে কিন্তু ফেরোমেন ট্র্যাপটা কিনা ফেরোমেন ট্র্যাপের মধ্যে কী হয় না ফিমেল হরমোন দেওয়া থাকে, সেই ফিমেল হরমোনকে অ্যাট্রাক্ট করে মেল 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 যে পোকাগুলো এবং মেল পোকাগুলো সেখানে ঢুকে গিয়ে সেখানে কিন্তু মারা যায়। তাহলে যদি আমি একটা জমিনে যদি দশটা ফেরোমেন ট্র্যাপ বা এক একর জায়গায় তাহলে দশটা ফেরোমেন ট্র্যাপে যদি আমি পাঁচশো পোকাকে আমি সংগ্রহ করে মারতে পারি তাহলে কত ডিম আমি ওখানে বাঁচাতে পারবো এবং কত লেদাকে বাঁচাতে পারবো। একটা জিনিস মনে মনে রাখতে হবে যে কীটনাশক হচ্ছে শেষ অস্ত্র। কথায় কথায় কীটনাশক বেশি প্রয়োগ করলে কিন্তু ওখানকার যে পোকা সেও কিন্তু তার জেনেটিক চেঞ্জ করে রেজিস্ট্যান্ট পাওয়ার বাড়িয়ে দিচ্ছে। তার ফলে আপনি যতই ওষুধ দিন না কেন ওখানে কিন্তু পরবর্তী পোকা যত আপনি ওষুধ দেবেন কিন্তু পোকার তিনি রেজিস্ট্যান্ট পাওয়ার বেড়ে যায় এবং পোকার কিন্তু খুব একটা মরে না। আপনার হয়তো মানসিক শান্তি হয় যে আমি ওষুধ প্রয়োগ করলাম, তাতে কিন্তু খুব একটা রেজাল্ট হয় না। প্রথমেই বলে রাখি, তাহলে প্রথম কাজ হচ্ছে pheromentrap অ্যাপ্লাই করা। এবারে দ্বিতীয় হচ্ছে আপনাদের জানতে হবে যে মাজরা পোকার কিন্তু যখন আপনি ওষুধ স্প্রে করছেন তখন কিন্তু মাজরা পোকার ক্যাটার catterpiller কিন্তু আপনার কাণ্ডের ভিতর থাকে, তাহলে কিন্তু অর্থাৎ আপনি যখন যদি স্প্রে উপর উপর করেন তাহলে কিন্তু কিছু রেজাল্ট হবে না। তাহলে এখানে কি করতে হবে না, এখানে আপনাকে দানাদার বিষ প্রয়োগ করতে হবে। দানাদার বিষ প্রয়োগ করলে কি হবে না, দানাদার বিষ মাটির জলের সাথে মিশে শিকড়ের সাথে শোষণ হয় এবং সেখানে কি করে না, শিকড়ের যে নিচে যে প্রথম কাণ্ডের বা আপনার চার থেকে পাঁচ ইঞ্চি যেখানে আপনার মাজরা পোকার যে catterpiller অ্যাটাক করে সেখানে কিন্তু ওরা তিতে মানে আপনার বিষক্রিয়া থাকে, তার ফলে কিন্তু ওরা অ্যাটাক করতে পারে না। তাহলে কি হবে না, আপনাকে জানতে হবে যে মাজরা পোকার ক্ষেত্রে ওষুধে স্প্রে করার চেয়ে কিন্তু মাটিতে ওষুধ দেওয়া কিন্তু মাচ বেটার, এটা কিন্তু মাথায় মনে রাখতে হবে। এইবারে প্রশ্ন হচ্ছে যে amandhan এবং borodhan, আমন ধানে কিন্তু বৃষ্টির উপর নির্ভরশীল হওয়ার জন্য মাঠে প্রচুর জলের চাপ থাকে, তাই আমন ধানে কিন্তু দানাদার কীটনাশক প্রয়োগ করা না করাই ভালো। বোরো ধানের ক্ষেত্রে পুরোটাই কিন্তু আপনার সেলুর জলের উপর নির্ভরশীল, তার ফলে কিন্তু জলের চাপ থাকে না, কিন্তু সেখানে আপনার যে দানাদার বীজগুলো পাওয়া যায়, বাজার নাম ফাটে, বাজার নাম হচ্ছে আপনার fertera, আপনার হচ্ছে sunvex, আপনার কিটাপ দানা, পায়রিবান দানা, বা এখন ভালো এসেছে vertigo. অর্থাৎ এইগুলোর যে টেকনিক্যাল হচ্ছে, টেকনিক্যালটা কি না ক্লোরান্ট্রিনোলপ্রোল জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট এবং এর সাথে কি থাকে অনেক না ফিপ্রোনিল পার্সেন্ট, এই দুটো কম্বিনেশান ওষুধ কিন্তু খুব ভালো রেজাল্ট দেয় এবং দুটোই হচ্ছে সবুজ মার্কা বিষ, যেটি আপনার পরিবেশ বান্ধব এবং পরিবেশের মাটির মধ্যে কোনো যে উপকারী জীবাণু উপকারী জীবাণু কিন্তু নষ্ট করে না। এই জন্য fertera বা ভার্টিগোর কিন্তু দেওয়ার ক্ষেত্রে কৃষকের অনেকটা প্রবণতা বেড়েছে। এবারে প্রশ্ন আস প্রশ্ন চলে আসবে যে তাহলে আমি আমন ধানের ক্ষেত্রে কিন্তু দানাদার কীটনাশক কম প্রয়োগ করবো তুলনামূলক বোরোর তুলনায়, কারণ বোরোর যে ধানটা পুরোটাই কিন্তু আমার সেলু জলের উপর নির্ভরশীল, তার ফলে কিন্তু এখানে ওষুধ অতটা নষ্ট হয় না। এইবারে চলে এসি যে কোন কোন জমিতে কিন্তু বেশি মাজরা পোকা অ্যাটাক করে। প্রথমেই বলে রাখি, যে সমস্ত কৃষক বন্ধুরা সরু জাতের ধান বেশি চাষ করেন, অর্থাৎ যেমন বোরোতে শঙ্কর, শ্যামাশ্রী বা আপনার সুগন্ধি ধান, অনেকে বাসমতি চাষ, সবচেয়ে মাজরা পোকা যদি বেশি লাগে ভারতবর্ষে তা হচ্ছে বাসমতি চাষ, কারণ বাসমতি যে সবচেয়ে সরু লম্বা এবং ফাইন গ্রেন, তার ফলে কী হয় না, যত ফাইন গ্রেন হবে তত আপনার মাজরা পোকা অ্যাটাক বেশি হবে, কারণ সরু গ্রেনের আপনার যে সরু প্রজাতির যে ধানগুলো তার কিন্তু কাণ্ড অনেকটা নরম হয় এবং সে নরম হওয়ার জন্য চট করে ফুটো করতে সহায়তা হয়। তাহলে আরেকটা কি হচ্ছে না, যাদের যারা বেশি নাইট্রোজেন প্রয়োগ করে তাদের কী হয় না, তাদের কাণ্ড নরম হয়ে যায় এক। দ্বিতীয় হচ্ছে যারা ঘন রোয়া করে, ঘন রোয়া হলে কী হবে না, সূর্যের আলো প্রবেশ করবে না মাটির নিচু অংশ পর্যন্ত, যেখানে আপনার যে যে এনভায়রনমেন্ট, মাইক্রো ক্লাইমেট বলা হয় এগ্রিকালচারের ভাষায়, সেখানে সূর্যের আলো বা বাতাস চলাচল করে না, তার ফলে ওখানে যে জলবায়ু তৈরি হয় সেখানে কিন্তু ভ্যাপসা গরম তৈরি হয়, সেখানে কিন্তু এই ডিম থেকে হ্যাচিং বা ডিম ফেটে লার্ভা করতে খুব তাড়াতাড়ি সময় তাড়াতাড়ি হয়ে যায়। তার ফলে কিন্তু এই পরিবেশে কিন্তু আপনার মাজরা পোকার কিন্তু lada বেশি দেখা যায়। তাই আমি কৃষক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা কিন্তু বারবার একটাই অনুরোধ, ঘন রোয়া করবেন না। কারণ মাথায় মনে রাখতে হবে, যেদিন আপনি রোয়া করছেন দুটাকে তিনটি কাঠিতে ধান রোয়া করছে, ওই তিনটে কাঠি কিন্তু ষোলো সতেরোটা পাঁচ কাঠি ছাড়বে কুড়ি পঁচিশ দিনের মাথায়, অর্থাৎ তখন তাহলে পরিবেশটা তাহলে কত ঘনত্ব বাড়বে। এটি হলো। আর আরেকটা কি বলবো না, মাজরা পোকার নিয়ন্ত্রণের জন্য তাহলে কি বললাম না, মাজরা পোকার নিয়ন্ত্রণের জন্য দানাদার বিষ প্রয়োগ করা ভালো। এবং আরেকটা বলি, আমাদের যে ইন্টিগ্রেটেড পেস্ট মানে সুসংগত উপায়ে ফসল রক্ষার ক্ষেত্রে বলা হয়েছে প্রতি মিটার স্কোয়ারে যদি পাঁচটি থেকে ছটি যদি অ্যাটাক করে আপনার মাজরা পোকা বা ওইরকম লাল অংশ দেখা যায় মানে, তাহলে কিন্তু আপনি ওষুধ প্রয়োগ করবেন। একটা কথা মনে রাখতে হবে, এক হাজারটা ধানের বীজের ওজন হচ্ছে আপনার পঁচিশ গ্রাম। ধরুন আর একটা শীষে কত বীজ থাকে না, একটা শীষে সর্বোচ্চ ভালো হলে একশো ষাট থেকে সত্তরটা আপনার ধানের ধান থাকে। তাহলে তাহলে ভাবুন যে দশটা শীষ বা আটটা শীষ মারা গেলে তবেই আপনার এক হাজার শীষ এক হাজারটা ধান হবে, অর্থাৎ আপনার পঁচিশ গ্রাম ধান হবে। তাহলে আপনি ভাবুন যে কথায় কথায় হট করে আপনি কিন্তু ওষুধ প্রয়োগ করবেন না। ওষুধ প্রয়োগ করলে আপনার একটা কথা মনে হবে, ধানের কাল্টিভেশন কস্ট সবচেয়ে বেশি, আপনি কথায় কথায় কিন্তু ওষুধ বেশি দেওয়ার চিন্তা ভাবনা নেবেন না। আপনি আগে জমিন পরিদর্শন করুন, দেখুন যে কটা গাছে বা কটা গুছিতে আপনার এই মাজরা পোকা অ্যাটাক করেছে, তারপরে কিন্তু আপনার ওষুধ প্রয়োগ করার চিন্তা ভাবনা করবেন। তাহলে একটা আপনাদেরকে কী বোঝালাম না, এক হাজারটি ধানার দানা ধানার যে ওজন আপনার হচ্ছে পঁচিশ গ্রাম, আর একটা শীষে দানা থাকে আপনার একশো দেড়শো থেকে একশো ষাট সত্তর, তাহলে আটটা শীষ মারা গেলে তাহলে কিন্তু আপনার পঁচিশ গ্রামের ধান নষ্ট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, প্রথমে কিন্তু আপনি জৈব কীটনাশক ব্যবহার করার চেষ্টা করুন। বাজারে নিম জাতীয় অ্যাজা অ্যাজা ডাইরেক্টান গ্রুপের অনেক ওষুধ পাওয়া গেছে, ten thousand P P M, one thousand পিপিএমের যে নিম তেলগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু যথেষ্ট অ্যান্টিফিডেন্টের কাজ করে। শুধু তাই না, সর্বাঙ্গবাহী এবং হচ্ছে আপনার পর্শনিত ওষুধের কাজ করে। এবং একটা জিনিস মাথায় মনে রাখতে হবে, মাজরা পোকার ক্ষেত্রে আপনি অতি অবশ্যই সর্বাঙ্গবাহী বা অন্তর্বাহী গ্রুপের ওষুধ প্রয়োগ করতে হবে। কারণ আপনি যখন ওষুধ প্রয়োগ করছেন তখন কিন্তু এই catterpiller টা কিন্তু গাছের কাণ্ডের ভিতরে থাকে, তখন কিন্তু আপনি যখন স্প্রে করছেন তখন কিন্তু আপনার পাতার উপরে থাকে না। তাই অন্তর্বাহী ওষুধ স্প্রে করলে কী হবে না, কান পুরো কাণ্ডটা আপনার বিষা বিষময় হয়ে যাবে এবং যখন কামড়াতে যাবে তখন কিন্তু মারা যাবে। এইগুলো মাথায় মনে রাখতে হবে। তাহলে প্রথম হচ্ছে আপনাকে জৈব কীটনাশক নিম তেল ব্যবহার করতে হবে, বা বাজারে আপনার chloropryiphos গ্রুপের অনেক ওষুধ রয়েছে, বা critap হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ রয়েছে, বা লাম ল্যামডা হ্যালো ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের ওষুধ রয়েছে, বা indoxacarb গ্রুপের ওষুধ রয়েছে। এই গ্রুপের ওষুধগুলো আপনি প্রয়োগ করতে পারেন। এছাড়াও বাজারে আরও আপনার ট্রেসার গ্রুপের ওষুধ রয়েছে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে আপনি আগে জমিন পরিদর্শন করুন, তারপর চিন্তা ভাবনা করুন যে আমার মাজরা পোকার জন্য ওষুধ দেওয়া ঠিক হবে কিনা। এবং অনেক কৃষক বন্ধুর ওষুধ দেওয়ার প্রতি একটা মানে পাগলামি রয়েছে যে ঘন ওষুধ দিলে মনে হয় ঘন বেশি বেশি পোকা চলে যাবে, এটা একেবারে ভুল ধারণা। আপনি ধানের জীবন প্রক্রিয়া দুবার ওষুধ প্রয়োগ করুন। প্রথমবার দানাদার কীটনাশক দিয়ে দিলেন সারের সাথে, দ্বিতীয় প্রথম স্প্রে হবে একেবারে ধান রোয়ার কি বলবো আপনার ঠিক যখন গোল হবে বা শীষ বেরোবে, আর লাস্ট স্প্রে হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শীষ বেরোনোর পরে শোষক পোকার হাত থেকে কিন্তু আপনাকে ওষুধ স্প্রে করতে হবে। যারা ভালো কৃষক বন্ধু তারা দুবারই ধানের ওষুধ স্প্রে করে, আর যারা যাদের কম যদি জমি তারা কিন্তু চার পাঁচবার ওষুধ স্প্রে করে। একটা কথা মনে রাখতে হবে, ধানের যে উৎপাদন ক্ষমতা তার একটা নির্দিষ্ট ডিসিমেল প্রতি পঁচিশ থেকে ছাব্বিশ কেজি যে যে ভ্যারাইটি অনুপাতে, সেহেতু বেশি ওষুধ প্রয়োগ করলে যে আমরা বেশি ধান উৎপাদন হয় এটা একেবারে ভুল ধারণা। তো তাহলে আমি কি বললাম, তাহলে আপনি ওষুধ স্প্রে করবেন, সার্ভে এবং সার্ভিল্যান্স অর্থাৎ জমিন পরিদর্শন করুন, তারপর মাজরা পোকার ওষুধ প্রয়োগ করার চেষ্টা করুন। এবং আমি একটা এখানে ভিডিও দেখাচ্ছি, যেখানে ভিডিওতে দেখুন যে মাজরা পোকা কীভাবে আপনার পাতা থেকে তার ডিম ফেটে লার্ভা নিচে পড়ে তারপর কিন্তু অ্যাটাক করছে। অর্থাৎ ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং সর্বোপরি হচ্ছে মাঠ পরিদর্শন করুন, আপনার পায়ের ধুলোই হচ্ছে সবচেয়ে বড় উপহার। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট বক্সে, এবং মাজরা পোকা সংক্রান্ত সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে লিখুন, আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, পুজো ভালো সবার কাটুক। নমস্কার।